হ্যাঁ ভাই, প্রস্তুত তো?
জি।
আচ্ছা বলেন তো, কোন খাবার গাছের থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়? প্রস্তুত তো?
জি ভাই।
আচ্ছা বলেন তো, কোন জিনিসের উপরে শক্ত ভিতরে নরম? হ্যাঁ ভাই, প্রস্তুত তো?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, আপনাকে বলতে হবে কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
না, তাড়াতাড়ি না খেলে আবার গরম হয় কেমনে? এটা কেমনে?
এমন কোন খাবার যেটা তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
তাড়াতাড়ি গরম হয়, আমি তো জানি এমন হয় না কোনোদিনও।
হয়, দাঁতাতে হয় অথবা কুইজে হয়, থাকে কিছু ডিফারেন্স থাকে।
খাবার রান্না করলে গরম হয়, না খেলে কেমনে গরম?
এমন কোন খাবার যেটা তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
তাড়াতাড়ি না হয়ে যায়, গরম মশলা।
না না, সময় শুরু হচ্ছে এখন, 5 সেকেন্ড সময় থাকবে। 1 2 3
তাড়াতাড়ি গরম হয়ে যায়।
4
না ভাই, পারলাম না এটা।
5 5, পাস করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই, প্রস্তুত তো?
জি।
আচ্ছা বলেন তো, কোন খাবার গাছের থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়?
কোন খাবার গাছে থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়?
হ্যাঁ, এমন কোন খাবার যেটা গাছের থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়, সেটা কোন খাবার জানা আছে?
কোন খাবার?
হ্যাঁ, গাছের থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়, সেটা সেটা কোন খাবার?
জল খাবার।
জল খাবার যেমন গাছের থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়।
গাছে থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়।
হ্যাঁ, সেটা কোন খাবার? দর্শক, আমাদের প্রতিযোগীকে 5 সেকেন্ড সময় দিব, দেখি সে উত্তর দিতে পারে কিনা। 1 2 3 4 5। দর্শক, আচ্ছা পাস করে দিলাম।
সমস্যা নেই।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রস্তুত তো?
জি ভাই।
আচ্ছা বলেন তো, কোন জিনিসের উপরে শক্ত ভিতরে নরম?
উপরে শক্ত ভিতরে নরম।
হ্যাঁ, এমন কোন জিনিস আছে যেটার উপরে শক্ত ভিতরে নরম, সেটা কোন জিনিস হতে পারে?
নারিকেল।
কিভাবে বলেন তো?
না, নারিকেলের উপরে শক্ত ভিতরে নরম।
হ্যাঁ, নারিকেল, নারিকেল তো ভিতরে তো আপনার এই শক্ত থাকে। কি হতে পারে?
উপরে শক্ত।
খুব একটা সহজ জিনিস, সেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, হয়তো বা সপ্তাহে একবার, মাসে একবার, কোনো না কোনো সময় ব্যবহার করাই হয়। সেটা কি হতে পারে?
আহ
দর্শক, আমাদের প্রতিযোগীকে 5 সেকেন্ড সময় দিব, দেখি সে উত্তর দিতে পারে কিনা। 1 2 3 4।
ডিম।
জি, আচ্ছা কিভাবে বলেন তো?
ডিম। আর ডিমের উপরে খোলস শক্ত ভিতরে নরম।
শক্ত ভিতরে নরম। রাইট রাইট। দর্শক, আমাদের প্রতিযোগিতার উত্তর সঠিক। আচ্ছা বলেন তো, কোন গান গাইতে আপনার বেশিরভাগ সময় দাঁড়িয়ে গাওয়া হয়?